আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ইউনিক এক্সক্লুসিভ থেকে ঈদ পরবর্তী আপনাদের জন্য নতুন নতুন কটনের সব ডিজাইনের পাজামা নিয়ে একদম এক্সক্লুসিভ সব কালেকশন কিভাবে আপনারা খুচরা অথবা পাইকারি নিতে পারবেন দেখে নিচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বার থেকে আপনারা খুচরা অথবা পাইকারি একদম সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যে যত পিস নিতে চান খুচরা অথবা পাইকারি সরাসরি হোম ডেলিভারি হয়ে থাকবে। আসুন চলুন দেখে নিচ্ছি ডিটেলসে প্যান্টগুলো, পাজামাগুলোর। এগুলো হচ্ছে প্যান্ট কাটিং পাজামা থাকবে, 100% পিওর কটনের মধ্যে এই ডিজাইনগুলো থাকবে। এই ডিজাইনগুলো একদম উন্নত এবং এই ডিজাইনগুলো একদম ইউনিক এবং আনকমন। এখানে যে লেসগুলো দেখতে পাচ্ছেন, লেসগুলো কিন্তু হচ্ছে একদম হাই কোয়ালিটির লেসগুলো, সেলাইগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে উপরে একটা ছোট লেস দেওয়া আছে, প্রিন্টেড করা আছে এবং লেস ওয়ার্ক করা আছে। প্যান্টগুলো কিন্তু একদম ইউনিক এবং স্টাইলিশ এই প্যান্ট, এই পাজামাগুলো। এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ থাকবে, হিপ থাকবে কিন্তু হচ্ছে 48 পর্যন্ত, ওয়েস্ট থাকবে হচ্ছে 25 থেকে 48 পর্যন্ত। যারা লং টাইম আসলে অফিস করেন তারা এগুলো ওয়্যার করতে পারবেন, খুব চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো পার্টি ওয়্যার, যে কোনো সামারে, যে কোনো আপনার অকেশনে এই পাজামাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। বাজারে বিভিন্ন ধরনের পাজামা থাকে যেগুলোর কাপড় কোয়ালিটি ভালো থাকে না, যেগুলো সেলাই কোয়ালিটি ভালো থাকে না, ওয়াশ করলে ছোট হয়ে যায়, রং উঠে যায়। আমরা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এগুলো কিন্তু আপনার ওয়াশ করলে পরে 1 ইঞ্চিও শিং করবে না, ছোট হবে না, কিংবা এগুলো কিন্তু আপনার রং কষেরও গ্যারান্টি আছে। এগুলো লেস কিন্তু হচ্ছে একদম হাই কোয়ালিটির লেস। এগুলো কিন্তু অনেক সময় দেখা গেছে বাজার থেকে আপনারা বিভিন্ন ধরনের পাজামা কিনেন, ওয়াশ করার পরে লেসগুলো সেলাই খুলে যায় বা পাজামার লেস খুলে যায়। আমাদের এগুলো কিন্তু এই ধরনের কোনো কিছু হয় না, একদম 100% গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল হয়ে থাকে। এগুলোর খুচরা মূল্য পড়বে শুধুমাত্র 600 টাকা। 600 টাকায় পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস প্রিমিয়াম হাই কোয়ালিটির কটনের মধ্যে এই পাজামাগুলো। খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 600 টাকা। যারা পাইকারি নিতে চান তারা আলাদাভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা দাম জেনে নেবেন। আপনারা যারা শুধুমাত্র খুচরা অথবা পাইকারি নিতে চান হোম ডেলিভারি, শুধুমাত্র হোম ডেলিভারি করা হয়, কারণ ইউনিক এক্সক্লুসিভ কিন্তু আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে এই ডিজাইনগুলো তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো কাজে যারা হোম ডেলিভারি নিতে চান, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে টাকা দিবেন, এই ধরনের সুবিধা আছে কিন্তু। ইউনিক এক্সক্লুসিভ কিন্তু ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিতে চান খুচরা অথবা পাইকারি, তাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। যারা খুচরা নিতে চান তাদেরকে ঢাকার বাইরে যারা 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করবেন। যারা ঢাকার মধ্যে খুচরো নিতে চান তাদের কোনো টাকা বিকাশ করতে হবে না। ঢাকার বাইরে থেকে যারা পাইকারি নিতে চান তারা কোয়ান্টিটি হিসেবে ডেলিভারি চার্জ যা আসবে সেটা বিকাশ করবেন। ঢাকার মধ্যে যারা পাইকারি নিতে চান তাদের কোনো টাকা বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি নিয়ে নেবেন শুধুমাত্র 600 টাকায়। আমরা কিন্তু হোয়াইট অনেকগুলো ডিজাইনের পাজামা দেখেছি, এখন কিন্তু আমরা দেখবো ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? প্রতিটা কিন্তু একদম ব্ল্যাকগুলো কিন্তু হচ্ছে একদম জেড ব্ল্যাক। মোবাইলের লাইটের কারণে একটু হালকা ফ্যাকাশে আসলেও আপনারা প্রোডাক্টগুলো হাতে যখন পাবেন তখন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন প্রোডাক্টগুলো, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে। প্রতিটা প্রোডাক্টই রং কষ গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। এখানে অনেক কালারের পাজামা আছে, যারা একটু সিম্পল পছন্দ করেন, যারা আসলে অফিসে ব্যবহার করতে চান একটু সিম্পল, তারা কিন্তু সিম্পলের জন্য ব্ল্যাক এই পাজামাটা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু পিওর কটন, একদম 100% পিওর কটন, বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এই পাজামাগুলো। এগুলো কিন্তু অনেক উন্নত মানের। এই ধরনের পাজামাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, কারণ এগুলো কিন্তু হচ্ছে অনেক গর্জিয়াস এবং অনেক সিম্পল, দুই ধরনেরই আছে। প্রাইস কিন্তু সেম থাকবে, কোয়ালিটি আপনার ভ্যারি করে, যার যে কোয়ালিটিটা পছন্দ হয় বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির পাজামাটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। গোল্ডেন কালারের একটি পাজামা, আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যে কালার পছন্দ, যার যে ডিজাইন পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার ডিজাইন, একদম পিওর কটন, 100% পিওর কটনের মধ্যে থাকবে এগুলো। ইউনিক এক্সক্লুসিভের কিন্তু ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি করা হয়, ঠিক আছে? ইউনিক এক্সক্লুসিভের সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট খুচরা অথবা পাইকারি করা হয়। এগুলো কিন্তু ইয়াং বয়সে যারা আছেন বা যারা একটু ওল্ড আছেন সবাই কিন্তু আপনারা পড়তে পারেন। ওল্ড যারা অনেকে ভাবতে পারেন এই ধরনের স্টাইলিশ পাজামা কি আমাদের হবে? জি, এই ধরনের পাজামা সবার হবে, আপনারা সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যার যেটা পছন্দ হয়, যার যে কালার, যার ড্রেসের সাথে যেটা ম্যাচ করে আপনারা কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। একদম উন্নত মানের পাজামা, সেলাই এবং কাপড় কোয়ালিটি আপনারা ঘরে বসে দেখে খুচরা অথবা পাইকারি যারা নিতে চান আপনারা দেখে তারপর টাকা দিবেন। এটা হচ্ছে off white colour, off white কালারের পাজামা, খুব চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন, প্রিন্টে করা আছে এবং ছোট ছোট লেস ওয়ার্ক করা আছে, একদম কিন্তু ইউনিক। এগুলো কিন্তু 100% পিওর কটন, ওয়েস্ট থাকবে 25 থেকে 48, হিপ থাকবে 48। হ্যাঁ, যার যার প্রয়োজন হয়, যার যে কালার পছন্দ হয় আপনারা কিন্তু লুফে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় এই পাজামাগুলো। এগুলো কিন্তু আসলে স্টক লিমিটেড থাকবে, ঈদ পরবর্তী কালেকশন, একদম নিউ ট্রেন্ড এগুলো। তো আসলে যারা নিতে চান ভালো প্রোডাক্ট, যারা বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু দ্রুত লুফে নিতে পারেন। খুচরা মূল্য শুধুমাত্র 600 টাকা। পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন খুচরা এবং পাইকারির জন্য। প্রতিটা কালারই কিন্তু হচ্ছে একদম নতুন, প্রতিটা কালার নতুন এবং ইউনিক আনকমন। এই কালারগুলো কিন্তু বাজারে একদম অ্যাভেলেবেল না। তো যার যেটা পছন্দ, বয়স যেমনই হোক না কেন আপনারা কিন্তু পড়তে পারবেন। ইয়াং ওল্ড যারা আছেন সব বয়সের আপু আন্টিরা পড়তে পারবেন, পার্টিতে পড়তে পারবেন, বিভিন্ন দাওয়াত প্রোগ্রামেও পড়তে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, যারা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করতে চান, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স। এখন বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে কিন্তু লিলেন বা শার্টিন যে কাপড়ের পাজামাগুলো আছে এগুলো কিন্তু খুব বেশি আরামদায়ক হয় না, খুব বেশি কষ্টদায়ক হয়। সেজন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আরামদায়ক কটন, একদম 100% পিওর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন রেড কালার, একদম পিওর কটন। যারা 8-10 ঘন্টা আপনারা অফিস করেন অথবা ফিল্ড ওয়ার্ক করেন তাদের জন্য শুধুমাত্র খুচরা মূল্য 600 টাকা এই পাজামাগুলো। যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। একদম ভালো কোয়ালিটি মানের প্রোডাক্ট, একদম উন্নত মানের প্রোডাক্ট। এটা হচ্ছে ডিপ অফ হোয়াইট কালার, ঠিক আছে? আমরা এর আগে লাইট অফ হোয়াইট কালার দেখিয়েছি, এটা হচ্ছে ডিপ অফ হোয়াইট কালার। যার যেটা ভালো লাগে অর্ডার করে নেবেন। আজকের দিনের শেষ কালেকশন, শুধুমাত্র খুচরা মূল্য 600 টাকা এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে থেকে খুচরা ডেলিভারি চার্জ 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।